আকাশ, সত্যি অনেক টাইম আছে না আমাদের কাছে? জানো, আমার অনেক ভয় হয়, অনেক ভালোবাসি তোমাকে আকাশবাবু।
এই কথাগুলো বলতে গিয়ে চোখ দিয়ে পানি গড়িয়ে পড়ছে মাইশার। আকাশ তার হাত দিয়ে পরম যত্নে পানি মুছিয়ে দিয়ে বলল,
তুমি এত ভীত কেন?
আমি ভীতু তাই না?
বলে আকাশের গাল দুটি টেনে দিয়ে ছুটতে লাগলো মাইশা। আকাশ মাইশার পেছনে ছুটছে।
মাইশা দাঁড়াও বলছি, ধরতে পারলে কিন্তু খবর আছে।
আগে তো ধরো।
হঠাৎ দুটো কালো হাত এসে মাইশাকে টেনে নিয়ে চলে গেল। আকাশ জোরে মাইশা বলে চিৎকার দিয়ে উঠল। ছেলের চিৎকার শুনে জাহানারা বেগম তাড়াতাড়ি আকাশের রুমে চলে এলো।
হ্যাঁ আকাশ, স্বপ্ন দেখছিলি।
এটা সে প্রায় প্রতিদিন দেখে, যেটা তাকে মধ্যে মধ্যে শেষ করে দিচ্ছে।
আকাশ, তুই ঠিক আছিস তো?
জাহানারা বেগম বলল রুমে এসে। আকাশ এখনো ঘোরের মধ্যে আছে, তার শরীর পুরো ঘেমে আছে, জোরে জোরে নিঃশ্বাস নিচ্ছে। জাহানারা বেগম আকাশের পাশে এসে বসল। আকাশের মাথায় হাত বুলিয়ে বলল,
তুই ওকে ভুলে যা, ও আর কোনোদিন ফিরে আসবে না।
আকাশ তার মাকে দেখে তাকে জড়িয়ে ধরলো আর বলল,
কি করে ভুলে যাব, ও তো আমার প্রতিটা শ্বাস প্রশ্বাসে মিশে আছে। ওদিন যদি আমি।
আকাশ আর কিছু বলতে পারল না, চোখ ভরে এলো তার। মায়ের কোলে শুয়ে পড়ল আকাশ। চলুন পরিচয় দেওয়া যাক। শ্রাবণ মাহমুদ আকাশ বাংলাদেশের একজন সফল বিজনেসম্যান। বাবা রায়হান চৌধুরী, মা জাহানারা বেগম। এদের একমাত্র ছেলে আকাশ। সকালে ভোরে উঠে আকাশ নামাজ পড়ে নিয়ে নাস্তা করে অফিসে চলে গেল। জাহানারা বেগম আর রায়হান চৌধুরী খাবারের টেবিলে বসে আছে।
আমি আর সহ্য করতে পারছি না, ছেলের এমন অবস্থা দেখে অনেক কষ্ট হয়। প্লিজ তুমি কিছু একটা করো আকাশের আব্বু।
হুম, আমি ভাবছি ছেলেকে বিয়ে দেওয়ার কথা, হয়তো এতে সে সব কিছু বলতে পারবে।
হুম, যেটা করতে হবে তাড়াতাড়ি।
সকাল দশটা। জান্নাতের ফোন বেজেই চলেছে, কিন্তু সে গভীর ঘুমে আচ্ছন্ন। সাদা টি শার্ট পরা আর একটা থ্রি কোয়ার্টার প্যান্ট। জান্নাত দেখতে অনেক সুন্দর, কিন্তু সমস্যা হলো সে সবসময় ছেলেদের মতো থাকে। সে এইসব প্রেম ভালোবাসা বিয়েতে বিশ্বাস করে না। জান্নাত ঘুমের ঘোরে ফোন রিসিভ করলো ওপাশ থেকে।
ম্যাডাম, কালকে রাতে কে যেন টাইগার ও তার টিমের বিশ জনকে মেরে ফেলেছে।
হুম, আমি মেরেছি কাল রাতে ওদের।
জান্নাত আহমেদ মাফিয়া কুইন নামে সবাই জানে, কিন্তু কেউ তাকে দেখেনি। যারা দেখেছে তারা পাত্তা কেটে গেছে। বাবা আরমান আহমেদ, মা আমেনা বেগম। একটা বোন আছে বড়, নাম ফৌজিয়া আহমেদ। একটা বোন আছে বড়, নাম ফৌজিয়া আহমেদ। জান্নাতের ঘুম ভেঙে গেছে, তাই সে ফ্রেশ হয়ে টি শার্টের উপরে একটা জামা পরে একটা জিন্স পরে নিচে আসলো। নিচে সবাই বসে আছে। জান্নাতকে বাইরে যেতে দেখে আমেনা বেগম বলে উঠল,
জান্নাত, কোথায় যাচ্ছিস?
জান্নাত অন্যদিকে ফিরে বলল সেটা।
তোমাদের না জানলেও চলবে।
বলে বেরিয়ে গেল। জান্নাত তার বাবার সাথে কথা বলে না যখন তার বয়স নয় বছর। আকাশ অফিসে আসলো। আকাশ দেখতে অনেক হ্যান্ডসাম, সবসময় নিজের একটা স্টাইল রেখে চলে, মুখে খোঁচা খোঁচা দাড়ি। অফিসের একটা মেয়ে আকাশকে অফিসের একটা মেয়ে আকাশকে অনেক আগে থেকেই ভালোবাসে।
আজকে তোর নায়ককে তো সেই লাগছে রে।
মিলি আকাশের অফিসে কাজ করে।
ওই, নজর দিবি না, ওটা শুধু আমার জন্য।
নিশিকা বলল,
আগে তো নিজের করে দেখা, তারপর বলিস।
হুম, দেখিস, ও শুধু আমার হবে।
জান্নাত আজ কোনো গার্ড ছাড়াই এসেছে। হ্যাঁ, ও প্রতি মাসের বারো তারিখে এখানে আসে। একটা কবরের সামনে বসে কান্না করছে।
ভাই, আমি তোকে কথা দিয়েছিলাম তোর খুনিদের আমি শাস্তি দিব। আমি ওদের শাস্তি দিচ্ছি, জানিস তুই। কালকেও একজনকে মেরেছি যে তোকে মেরেছিল, আর মাত্র দুইজন। তুই কয়টা দিন ওয়েট কর, দেখবি ওদের আমি তোর কাছে পাঠিয়ে দেব।
চোখের পানি মুছে কবরস্থানের বাইরে এসেই দেখল বসলু টাইগারের ছোট ভাই জান্নাতের দিকে গান তাক করে আছে। জান্নাত বসলুর দিকে তাকিয়ে একটু হাসলো আর বলল,
কি, ভাইয়ের কাছে যাওয়ার শখ হয়েছে বুঝি?
জান্নাত একটু হাসলো। সাথে সাথে চারিদিক থেকে গুলির আওয়াজ হলো। বসলু বাদে ওর সাথে যারা এসেছিল সবাই মাটিতে পড়ে আছে। বসলু এটা দেখে কাঁপছে। জান্নাত বজলুর কাছে এসে ওর হাত থেকে গানটা নিয়ে বলল, জান্নাত চলে যাচ্ছে, তার পেছনে বিশ জনের মতো মানুষ চলে এসেছে। পকেট থেকে একটা চশমা বের করে পরে নিল জান্নাত। বজলু রক্ত চোখে তাকিয়ে আছে জান্নাতের চলে যাওয়ার দিকে আর মনে মনে বলছে, বলে ভিলেনের মতো হেসে সেখানে মাটিতে বসে পড়ল। জান্নাত তার চেলাদের সাথে নিয়ে ওর আড্ডায় গেল।
আমার জাবিরের খোঁজ চাই, আর সেটা খুব তাড়াতাড়ি। তোরা খোঁজ লাগা কোথায় আছে সে। এবার ওর মৃত্যুর ঘন্টা বাজবে।
অফিস শেষে আকাশ বাড়ি ফিরবে তখন নিশিকা সামনে আসে।
স্যার, কাল আমার এক বন্ধুর বার্থডে।
হুম, তো?
ভ্রু কুঁচকে বলল আকাশ।
তো স্যার, কি গিফট দিব এই জন্য আপনার হেল্প চাই। প্লিজ স্যার, একটু চলুন আমার সাথে।
কিউট ফেস বানিয়ে বলল নিশিকা। আকাশ আর না করতে পারল না, তাই ওর সাথে চলে গেল। কিন্তু নিশিকা সবকিছু আকাশের মাপের কিনছে, শার্ট প্যান্ট ইত্যাদি। আকাশ অবাক হয়ে জিজ্ঞাসা করলে বলে ওর বন্ধু নাকি আকাশের মতোই। আকাশ বারবার ঘড়ি দেখছে। সন্ধ্যা হয়ে এসেছে, আকাশকে বাড়ি যেতে হবে
মিস নিশিকা, আপনার কি হলো? আমাকে যেতে হবে।
হ্যাঁ স্যার, হয়েছে, চলুন কিছু খাই।
না, আজকে না, অন্য কোনো দিন। আমি এখন আসি।
বলে চলে আসলো নিশিকা। কিছু বলতে চাচ্ছিল কিন্তু সুযোগ পেল না। নিশিকা সেখানে দাঁড়িয়ে আকাশের দিকে রাগী চোখে তাকিয়ে আছে।
আকাশের গাড়িটা নষ্ট হয়ে যাওয়ায় সে ট্যাক্সি করে অফিসে এসেছিল আর এখনও দাঁড়িয়ে আছে ট্যাক্সির অপেক্ষায়, কিন্তু দেখা না পেয়ে সে হাঁটতে লাগলো। ল্যাম্পপোস্টের আলোয় আলোকিত রাস্তার পাশে গাড়ির উপরে বসে পানি জাতীয় কিছু খাচ্ছে জান্নাত। হঠাৎ সে দেখলো একটা বৃদ্ধ মানুষ রাস্তা পার হচ্ছে, কিন্তু তার সামনের দিক থেকে একটা প্রাইভেট কার অনেক গতিতে এগিয়ে আসছে। ড্রাইভারটা লোকটাকে দেখে জোরে ব্রেক করে, এতে একটু আঘাত পায় বৃদ্ধ লোকটি। জান্নাত এটা দেখে ছুটে গেল সেখানে, সাথে জান্নাতের বডিগার্ডরাও ছুটল। ড্রাইভার তাড়াতাড়ি বের হয়ে বৃদ্ধ লোকটিকে একটা চড় দিতে যাবে, তখন কেউ তার হাতটা ধরে ফেলে।
তোর এত বড় সাহস যে তুই তোর বাবার বয়সী একটা লোকের গায়ে হাত তুলিস?
ওকে, আপনি দেখেন নাই? আরেকটু হলে তো কি হতো, আমার নামে মার্ডার মামলার কেস হতো। আর ওই বুড়োটার জন্য আমার গাড়িতে টাচ হয়েছে, এর ক্ষতিপূরণ কে দিবে?
ক্ষতিপূরণ, তাই না? ক্ষতিপূরণ আমি দিব।
বলে আকাশ তার মানি ব্যাগ থেকে পনেরো হাজার টাকা বের করে দেয়। ড্রাইভার তো টাকা পেয়ে অনেক খুশি, এটুকু দাগের জন্য পনেরো হাজার টাকা। আকাশ একটু মুচকি হেসে হাতে রুমালটা পেঁচিয়ে নিল এবং গাড়ির সামনে পেছনের সাইডে সব গ্লাস ভেঙে দিল। এখন হিসাব বরাবর। আকাশের হাত দিয়ে রক্ত পড়ছে, সাদা রুমাল লাল হয়ে গেছে। সে চাচাকে তুলে বলল।
চাচা, আপনি ঠিক আছেন তো?
চাচা মাথা নাড়িয়ে বলল সে ঠিক আছে। আকাশ চাচাকে নিয়ে রাস্তার একপাশে গেল। এই ঘটনা জান্নাত সম্পূর্ণ দেখেছে। জান্নাত যাচ্ছিল কিছু বলতেই, তার আগেই আকাশ চলে আসলে সে দাঁড়িয়ে যায়। জান্নাত তার বডিগার্ডকে ডেকে বলে।
খোঁজ নাও ছেলেটা কে, ওর সব তথ্য আমার চাই। Got it.
লোকটি বলল।
Yes ma'am.
আকাশ হাত পানি দিয়ে ধুতে ধুতে বলল।
চাচা, রাতের বেলা আপনি এখানে কেন?
লোকটা কেঁদে দিল।
নিজের ছেলে মনে করে বলতে পারেন আমাকে।
বাবা, তোমাদের কি বলবো, আমার একমাত্র ছেলে, সেই ছেলে তার বউর কথা শুনে আমাকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে।
আকাশ লোকটির চোখের পানি মুছিয়ে বলল।
আপনার এক ছেলে তাড়িয়ে দিয়েছে তো কি হয়েছে, আপনার এই ছেলে তো আছে। যদি এই ছেলেটা আপনাকে থাকার ব্যবস্থা করে দেয় তাহলে এই বাবা কি তাকে ফিরিয়ে দিবে?
লোকটা কোনো কথা বলছে না। আকাশ বুঝল চুপ মানে সম্মতির লক্ষণ। আকাশ চাচার হাত ধরে একটা বৃদ্ধাশ্রমে আসলো। এটা আকাশের পরিবার দ্বারা পরিচালিত। আকাশ চাচাকে থাকার ব্যবস্থা করে দিয়ে নিজের বাড়িতে চলে গেল। জাহানারা বেগম আকাশকে দেখে একটু হেসে বলল।
কিরে, আজ এত দেরি হলো যে?
আকাশ ওর মাকে দেখে হাতটা পেছনে নিয়ে গেল, কিন্তু মায়ের চোখ ফাঁকি দেওয়া কি সম্ভব?
তোর হাতে কি হয়েছে রে?
জাহানারা বেগম বলল কাছে এসে। আকাশ বলল।
তোকে কই, কিছু না তো।
দেখা বলছি।
আকাশ পেছন থেকে হাতটা বের করে মায়ের সামনে ধরল।
এত কাটলো কি করে? কি করেছিস তুই? তুই কি আবার?
হি হি, আহ আম্মু, তুমি তোমার কসম দিয়েছিলে আর এখনো তুমি বেঁচে আছো।
শয়তান ছেলে, তাহলে এসব কি করে হলো? এই আকাশের আব্বু, শুনছো? মেডিকেট বক্সটা নিয়ে এসো তো জলদি।
আকাশ ফ্লোরে বসে আছে। জাহানারা বেগম ব্যান্ডেজ করে দিচ্ছে আকাশের হাত।
ভালো করছিস তুই। আর লোকটার ভালো ব্যবস্থা করে দিয়েছিস তো?
হুম, সব ঠিক করে দিয়েছি।
আমার লক্ষ্মী ছেলে, তুই রুমে যা, আমি তোর খাবার নিয়ে আসছি।
মাথায় হাত বুলিয়ে বলল জাহানারা বেগম। জান্নাত বিছানায় শুয়ে আছে, তার মাথায় ওই অ্যাক্সিডেন্টের ঘটনা ভাসছে। দুনিয়ায় এখনো এমন মানুষ আছে যে নিজের কথা না ভেবে অন্যকে সাহায্য করে।
ইস, কত রক্ত বের হচ্ছিল তার হাত দিয়ে, কিন্তু সেদিকে কোনো পাত্তা নেই তার। কেউ আমি ওকে নিয়ে এত ভাবছি কেন?
এইসব মনে মনে ভাবছে জান্নাত। ঠিক তখন তার ফোন বেজে উঠল।
হ্যাঁ বল।
ম্যাম, ছেলেটির সম্পর্কে জানতে পেরেছি, সেটা শুনলে আপনি।